নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে চলে আসলাম রান্নাঘরের দিকে। আজকে রান্নাঘরে কত জলখাবারে ছোলার ডাল বানাবো, তাই ছোলার ডালটাকে ফোড়ন দিয়ে এখানে বসিয়েছি। সমস্ত কিছু হয়ে গেছে, একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে তারপর দুধটা বসাবো। জলখাবারের এখন পরোটা আর ছোলার ডাল করে দেবো। তাই জলখাবার বানাতে বানাতে আজকে দুদিন ধরে না কোনো ব্লগ দিতে পারছি, না কোনো শর্ট ভিডিও দিতে পারছি, কিছুই পারছি না। এখানে আমার যে ওয়াইফাইয়ের যে লাইনটা, নেটের কানেকশনের জন্য প্রচুর প্রবলেম হয়ে গেছে, দুদিন ধরে কোনো কিছুই দিতে পারছি না। কারণ আমার যে কোনো কাজের মধ্যে তো বাধা তো আর শেষ নেই, একের পর যেটাই করতে যাই না কেন প্রথমে আমাকে মানে তিন চার বছর আমাকে এগুলো নিয়ে লড়তে হয়। সেই ইউটিউবের কাজ নিয়েও সেই একই প্রবলেম, যখনই দু তিন মাস হয়ে যায় মোটামুটি একটু ভালো ভিউজ রিচ আসতে আরম্ভ করে, তখনই আমার ঘরে এই নেটের প্রবলেমটা শুরু হয়। এই নিয়ে একবার না দু তিনবারই হয়ে গেছে। আর এই দু তিন দিনে মনে হয় প্রচুর পরিমাণ মানে রিচও কমে যায়, ভিউজও কমে যায়, সমস্ত দিকে আমার মানে নিজেরও মনটা খারাপ হয়ে যায়। তারপরে তারপরে যে আবার আসবে, আবার মাসখানেক কন্টিনিউ প্রসেসে দিতে দিতে তারপরে গিয়ে আবার সব ঠিকঠাক হয়। তা করার কিছু নেই, এখন এগুলো তো আর আমার নিজের হাতে নেই, যা যখন যেরকম হবে সেরকমভাবেই করতে হয়। তাই যাক, ওখানে জলখাবার খেয়ে দিয়ে সবাই বেরিয়ে গেল। আমিও জলখাবার খেতে খেতে ভাতটাকে না বসিয়ে দিয়ে জলখাবার খেতে বসলাম। তাই জলখাবার খেয়ে এসে ভাতটাকে নামিয়ে দিয়ে এখানে বাঁধাকপি অল্পটুকু ছিল ওখানে, এই জন্য বাঁধাকপিটাকে বসিয়ে দিলাম। বাসনপত্র ধোয়া হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণ বাইরে রোদ, যেমন গরম সে তেমন। তাই ভেবলাম সকালবেলা তাড়াতাড়ি রান্নাঘরে কাজকর্মগুলো সেরে রান্নার আগুনের সামনে কাজকর্মগুলো সারবো বলে সেই সকাল সকালেই রান্না বসিয়ে দিলাম। তাই এখানে ভাত আর বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে আগে আমি কেচে নিলাম। আজকে অনেক কাপড় চোপড়, বিছানা চাদর টাদর প্রচুর ভিজানো ছিল, এক বালতি মোটামুটি তিন চারটে বেড কভার। কারণ কাজের দিদি আসে যখন ওদের জামা কাপড়গুলো দেয়, কিন্তু আমি পছন্দ করি না, আমি যে আমার ইউজ করা কাপড় চোপড় আমি ধুয়ে দিই। তাই যতদিন পারি নিজে করি, নিজেরও একটা তো প্রায় হ্যাবিটে থাকা দরকার। সবসময় অন্যের হাতে থাকলে পরে তখন আর একদিন না আসলে আর নিজের কাপড়ও ধুতে ইচ্ছা করে না। সেই জন্য চেষ্টা করি নিজের যা পরার কাপড় চোপড়, নিজের বিছানা চাদর, নিজের বালিশের ওপর এগুলো নিজেই ধুয়ে দিতে। যাক, ধোয়া টোয়া হয়ে গেছে, এবার একেবারে স্নান টান করে রান্নাঘরের দিকে যাব। স্নান টান সমস্ত আগে দরজাটা বন্ধ করে এখান থেকে যাই, নাহলে না ঘর দুয়ার সমস্ত মুছে গেছি, ধুলোয় আবার সব সাদা হয়ে যাবে। এত প্রচণ্ড হাওয়া যে রাস্তার ধুলোগুলো সব ঘরে এসে ঢোকে, এত ওপরে ঘর তাও করার কিছু নেই। স্নান করে রান্নাঘরে এসে এখন খাবারে কিছু ওই ছোলার ডাল আর কিছু পাঁপড় ভেজে নিয়েছি। আর এখানে যে কই মাছ করা ছিল সেটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়াগুলো আজকে সারবো, আর সে তেমন কিছু করিনি। তাই নিয়ে যাই, নিজের ভাতটা নিয়ে বসে পড়ি। এখন আড়াইটার মতো বাজে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার রোজকার মতো বেরোবো টিউশনের দিকে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।